হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি মিতুস কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চিকেন ফ্রাইয়ের recipe. এই চিকেন ফ্রাইটা বানানো কিন্তু খুবই সহজ। আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সকল টিপস সহ। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লাগবে। আর এই চিকেন ফ্রাইগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমি একটু অল্প কুটিং করেছি কারণ আমার ছেলে একটু কম কুটিংয়ের চিকেনটাই পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু আরও উপরে অনেক বেশি কুট করে নিতে পারেন। সকল টিপসই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে একটু করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভেতরে যায়। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো দিয়েছি লবণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টক দই। টক দইটা কিন্তু আমার ঘরেই বানানো। আর এখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো সয়া সস। সয়া সসটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আর এখানে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু আমি একটু অল্প দিয়েছি, দেখতে পাচ্ছেন। সব শেষে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটোর সস। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলাগুলো যেন ভেতরে ঢুকে ঠিক ওইভাবে কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেশনটা করতে হবে। আরও একটা কথা আমি বলে রাখছি, যদি আপনাদের কাছে এর দু একটা উপকরণ না থাকে তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। যেমন যদি কারো হাতের কাছে সয়া সসটা না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বা টক দইটা না থাকলেও কিন্তু স্কিপ করতে পারেন। সেই ক্ষেত্রে খাবারের কিছুটা ভিন্নতা আসবে টেস্টের। আমি এটাকে খুব ভালোভাবে ম্যারিনেশনটা করে নিয়েছি। এখন এটাকে আমি রেখে দিব 1 ঘন্টার জন্য। কিন্তু আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এটা 4-5 ঘন্টাও রেখে তারপর কিন্তু করতে পারেন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই চিকেনগুলোকে কোট করে নিব।
একটা করে আমি চিকেন দিব আর তার উপরে ময়দাটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। ময়দাটা লাগিয়ে আমি হাত দিয়ে একটু ঝেড়ে তারপরে কিন্তু আমি একটা বাটিতে জল নিয়েছি, সেই জলের মধ্যে কিন্তু একটু চুবিয়ে নিলাম। চুবিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, 2 সেকেন্ডের মতো রেখেই কিন্তু তুলে ফেলতে হবে। তারপরে কিন্তু আবারও আমি কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোটিংটা কিভাবে করছি। খুব বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু ওপরের ডিজাইনটা সুন্দর হবে না। আমি সেমভাবে কিন্তু সবগুলো কোট করে নিয়েছি আর তেলটা গরম করে কিন্তু আমি চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। আমার ছেলে একটু কম কোটিং খেতে পছন্দ করে, আগেই বলেছি, সেই জন্য আমি মাত্র একবার জলের মধ্যে দিয়েছি। যদি আপনারা ওপরে আরও সুন্দর ডিজাইন আনতে চান তাহলে কিন্তু জলের মধ্যে 2-3 বারও দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু ওপরে আরও সুন্দর একটা ডিজাইন হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি এখানে সবগুলো চিকেনই দিয়ে দিয়েছি আর একটা সাইড কিন্তু আমার হয়ে গেছে। আমার এখানে তেলের পরিমাণটা একটু কম আছে, যে কারণে কিন্তু ওপরের দিকটা সাদাই রয়ে গেছে। 5 মিনিট পরে কিন্তু আমি এগুলোকে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম অথবা হাই হিটে রাখতে হবে। চাইনিজ রান্নাগুলো কিন্তু হাই হিটেই করা হয়। একটা সাইড হয়ে গেলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন ভেতরটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যেহেতু আমার এখানে তেলের পরিমাণটা কম আছে। দেখতে পাচ্ছেন একবার কোট করাতেই কিন্তু ওপরে সুন্দর একটা ডিজাইন হয়েছে। যদি আপনারা কয়েকবার করে কোট করেন তাহলে কিন্তু ওপরে আরও অনেক বেশি সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসবে। আমি এগুলোকে বারবার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে আরও চিকেন ফ্রাইয়ের recipe শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আমার কিন্তু ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। আমার এগুলো ফ্রাই করতে সময় লেগেছে 12 মিনিটের মতো, আপনাদের একটু কম বেশি লাগতে পারে। আমার ছেলে কিন্তু এই চিকেন ফ্রাইগুলো খেতে খুবই পছন্দ করে।
দেখতে পাচ্ছেন আমি একবার কোট করেছি, তাতেই কিন্তু ওপরে খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। আপনারা যদি কয়েকবার কোট করেন তাহলে কিন্তু ওপরে আরও অনেক সুন্দর ডিজাইন হবে। আমার সবগুলো চিকেন ফ্রাই কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর ভেতরটাও কিন্তু দারুণ হয়েছে। একবার হলেও এই চিকেন ফ্রাইটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আমি যেভাবে চিকেনটা কেটে নিয়েছি ঠিক ওইভাবে কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মশলাগুলো ভেতরে যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার চ্যানেলে কিন্তু চিকেন চাপ আর চিকেন তান্দুরির রেসিপিটা দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আমি একটু চিকেনটাকে ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা জুসি হয়েছে, ভিতরে কিন্তু মশলাটা খুব ভালোভাবে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।